কি মনে হচ্ছে কালী পুজোর প্রস্তুতি শুরু? আরে না, আমাদের মাঝে মাঝে নিজের হাতটাকেও সুন্দর করে দেখতে ইচ্ছা হয়।
সকালবেলায় বসে বসে আমি Nail extension করেছি। লম্বা লম্বা নখ, কতক্ষণ স্টে করবে জানি না, তবুও করলাম, ভালো লাগলো। যদি দেখি এটা অনেক দিন স্টে করে গেছে তাহলে আর বাইরে গিয়ে কেন করবো, নিজেই ঘরে করে নেবো। এই যে এটার মধ্যে আমার সমস্ত নেল এক্সটেনশনের কিট আছে, ফলস নেলসও আছে, এইগুলো আছে প্রেস অন নেলস, এইগুলোতে অনেক কিছু ডিজাইনওয়ালা নেলস, বাট এইগুলো হচ্ছে কিট। গ্লুটা খুব ভালো, নেলের গ্লুটা আপনারা নিতে পারেন। পলিফিক্স বলে নামটা, নেল গ্লু, 650 না কত টাকা দাম, বাট ভীষণ ভালো, খুব ভালো স্টিক করে এটা। এই হচ্ছে ইউভি লাইট, ঠিক আছে? ওই যে জেল নেলগুলো হয় সেগুলো অ্যাপ্লিকেশনের জন্য, এইটা তো এসে কিউটিকলসকে ফাইন করার জন্য এটা ইউজ করা হয়। আরেকদিকে আছে এই জিনিসটা হচ্ছে এসে জেল নেল অ্যাপ্লাই করা হয় না, তো সেইভাবে এটা অ্যাপ্লিকেশনের জন্য এটা দিয়েছে, এই পেনের মতো জিনিসটা দেখতে। মোটামুটি আমার কাছে সব আছে টুকটাক Nail extension করার জন্য, বেশি হাইফাই কিছু নেই, তবে ঠিক আছে। এইটার মধ্যে আছে যে অনেক ধরনের নেল, সবকটাই আমন্ড শেপের আছে, ডিফারেন্ট শেপের হলে কেটে নেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোটে মাছ কাটা আছে, আজকে লোটে মাছ হবে, তো সেই জন্য ভালো করে ধুয়ে জল ঝরতে রাখা আছে। কিন্তু এখানে লাউ সেদ্ধ করা আছে, আগে লাউটা রান্না করব, তারপরে লোটে মাছে যাব।
সকালবেলা টুকটাক কাজ মানে চান, পুজো, ঘর ঝাড় দেওয়া, মোছা, চা টা করা, নদীকে স্কুলে পাঠানো, রেডি করি, এই সমস্ত করার পর আমার মাঝখানে একটা গ্যাপ থাকে। তো সেই গ্যাপে আমার চা খাওয়া আর যোগা করা, যেটা আমি এখন আপনাদের দেখাচ্ছি না। তাই আপনারা অনেকেই কমেন্ট করছেন দিদি তুমি এখন যোগা করো না? হ্যাঁ, যোগা আমি রোজই করি, এখন ঘরে করি। মাঝখানে বেশ কিছুদিন রুকসানা সাহানার সাথে করছিলাম, কিন্তু ওদের না রেগুলারিটি মেনটেন করতে একটু প্রবলেম হয়, কারণ ওরা কাজের সাথে যুক্ত। তো সেই জন্য আমি আমার মতো করে সুন্দর আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতো যোগা রোজ প্র্যাকটিস করি। আমার বাড়িতে সবাই না লাউ মানে ওই মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করে, নিরামিষ লাউ কেউ খায় না। কিন্তু আজকে একদম নিরামিষ রান্নাই করলাম, কারণ বাড়িতে না মাছের মুড়ো আছে না চিংড়ি মাছ আছে, তাই বাধ্য হয়ে লাউটা খারাপ হয়ে যাবে, তো সেই জন্য ঘি, গরম মশলা, সাথে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মুগের ডাল ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে একদম শুকনো শুকনো মাখা মাখা করে করেছিলাম লাউ ঘন্টটা। তো মিস্টার মুখার্জির বেশ ভালো লেগেছিল।
শাশুড়ি
শাশুড়ি মা বললেন যে মোটামুটি হয়েছিল। উনি লাউয়ের মাথার মধ্যে ওই হয় চিংড়ি মাছের মাথা নয় নর্মাল মাথা, মানে আমাদের মাথা না, মানে মাছের মাথা, তো সেই সব দিয়ে খেতে পছন্দ করেন আর কি।
আপনারা
আপনারা লাউ কিভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাউয়ের ডাল ভালো লাগে জানি, কি লাউ চিংড়ি ভালো লাগে, না নিরামিষ লাউ ভালো লাগে, না মাছের মাথা দিয়ে লাউ ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন।
লোটে মাছ খাবে তো?
হুম।
হ্যাঁ, তোমাকে দেবো না লোটে মাছ, তুমি বাবার পোনা মাছ খাবে,
হুম। হুম।
সুন্দর খাবে খেতে, ওটা কড়কড়ে করে ভাজা হবে চিপসের মতো, ঠিক আছে? দাদি মাকে লোটে মাছ দেওয়া হবে না, বুঝেছো?
দেবে না, মাসিমা আগে খাবে।
লোটে মাছের জন্য সুলতা দি এখানে পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, টমেটো সব কাটতে বসেছে।
আর কি কাটবো? ঘষে দেবো তো পেঁয়াজ।
টমেটোটা ঘষে দাও, পেঁয়াজ না, পেঁয়াজ রসুন। জলটা ঝরে গেছে, এবার লোটে মাছগুলো আমি ভেজে নেবো আগে।
লোটে মাছ রান্না মানেই তোমার কতটা ধৈর্য আছে সেটা ভালোভাবে বোঝা যায়, যদি ঠিকঠাকভাবে লোটে মাছটা রান্না করতে পারো, মানে অ্যাকচুয়াল যে ঝুড়িটা হয়। আজকে আমার ধৈর্য ছিল না, সেরকম অ্যাকচুয়াল ঝুড়ি আমি করিনি, একটু হালকা রসা রসা রেখে দিয়েছি, মানে ভেতরে জুস ছিল। ঝুড়ি যেটা হয় না একদম ঝুরঝুরা হবে, সেটা করতে বেশ টাইম লাগে। আর ভাতের সাথে না শুধুও খাওয়া যায় না, সেটাকে ডাল দিয়ে মেখে লোটে মাছের ঝুড়ি দিয়ে খাওয়া যায়। আমরা যখনই বাজারে যাই না, ওখানে একটা শুটকি মাছের কাউন্টার আছে, ঠিক আছে, মানে ওর ধার পাশ দিয়ে মারানো যায় না, তবুও যখন যেতে হয় তখন যেতেই হয়। তো আমি দেখতে দেখতে যাই জিনিসগুলো কি, আমি কোনোদিন শুটকি মাছ খাইনি, মানে খেয়েছিলাম একবার বোধ হয়, মনে নেই। তো শুটকি মাছ আমার ভালো লাগে না সত্যি কথা বলতে কি, যত ভালো করেই হোক না কেন। আর প্রচণ্ড পেট গরম করে, খুব অসুবিধা হয়, শরীরে গ্যাস ফ্যাস হয়। তো কত রকমের শুটকির ভ্যারাইটি জানেন, মানে বড় বড় ওই লম্বা লম্বা ছুরির মতো একটা মাছ থাকে, সেটাকে কি তলোয়ার শুটকি নাকি বলে আমি জানি না, ছুরি শুটকি যাই হোক। তো যেটা বেশিরভাগ মানুষই খেয়ে থাকে, বাঙাল না হয়েও খেয়ে থাকে, সেটা হলো লইট্টা শুটকি আর চিংড়ি শুটকি। এই শুটকি দুটো নাকি খেতে খুব ভালো লাগে। তো আমি লইট্টা শুটকি খেয়েছি, খারাপ লাগে না, তবে আমার লোটে মাছটাই বেশি ভালো লাগে, মানে অ্যাকচুয়াল যে কাঁচা লোটেটা, ওর থেকে শুটকিটা ভালো লাগে না। আর রুকসানার হাতে আমি খেয়েছিলাম মোচা শুটকি, তাতেও মোচাটার মধ্যে কিরকম একটা আষ্টে আষ্টে গন্ধ যাচ্ছিল, আমার ভালো লাগেনি। আর এই শীতকাল নাকি শুটকি খাওয়ার হচ্ছে অ্যাকচুয়াল টাইম। আমাদের সোসাইটিতে বেশ কয়েকজন আছেন যেনারা আর কি শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ করেন, আর কিছুজন আছেন শুটকি মাছ খেতে একদম পছন্দ করেন না। তো শুটকি মাছ যারা পছন্দ করে তাদের আবার আলাদা একটা করে পার্টি হয়, ঠিক আছে। তো তারা শুধুমাত্র শুটকির নানান রকম ভ্যারাইটি রান্না করে নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করে, বেশ ভালো লাগে দেখতে, বা দেখতে ভালো লাগে, আমার খেতে ভালো লাগে না, তাই আমি পার্টিসিপেট করি না। রুকসানা শাহানা দুজনেই শুটকি খেতে ভীষণ পছন্দ করে আর ভীষণ ভালো রান্নাও করে। আমার মতো কারা কারা শুটকি খেতে একদম পছন্দ করেন না আর কারা কারা শুটকি খেতে ভীষণ পছন্দ করেন সেটা জানলে খুশি হব, কারণ এই শুটকি নিয়ে বাঙাল ঘটির মধ্যে ভীষণ বিতর্ক, যদিও বা অনেক ঘটিও কিন্তু শুটকি খায় বলে দিলাম। চিংড়ি ও তো হলো গিয়া জলের পোকা, চিংড়ি জলের পোকা, তুমি হলো গিয়ে আস্ত একটা বোকা। এটা কোন মুভির ডায়লগ কমেন্টে জানাও দেখি। তোমাদের সাথে কমেন্ট কমেন্ট খেলা খেলতে খেলতে আমার লোটে মাছ একদম রেডি। দেখো আজকে একটু মানে ওই ইয়ে মতো থকথকে মতো রেখেছি, পুরো ঝুরঝুরা করিনি, বেশ ভালো খেতে হয়েছিল। যাই হোক,
দেখে মনে হচ্ছে দুটো একই রান্না বলো, এটা লাউয়ের ঘন্ট আর এটা হচ্ছে লোটে মাছের ঘন্ট। কি বলছো?
বলে ঝুরি করলে না তো কই
লোটে মাছটা ঠান্ডা হলে ঝুড়ি হয়ে যাবে, আর বেশি ঝুড়ি করলে না একদম শুকনো হয়ে যায়, তো মানে রস মস কিছু বোঝা যায় না, একদম ঝটঝটে থাকে, একটু নরম নরম ভালো লাগে।
মাখা যায় না, খেতে অন্যরকম লাগে।
ওকে, আমার রান্না বান্না কমপ্লিট। আর মিস্টার মুখার্জিও দিল্লি বেরোচ্ছে আজকে, তো ওকে খেতে টেতে দিয়ে দিই, তারপরে কি আর নদী এসে যাবে। আমার ভিডিও এডিট হয়নি আজকে জানেন তো, ভিডিও এডিটটাও করবো, আগে ওকে খেতে দিই। আমি ভেবেছিলাম না এগুলো খুলে পড়ে যাবো, আমার খুলছেই না, এরকম এরকম করে টান মারছি, টেনে তোলার চেষ্টা করছি, কিছুতেই উঠছে না, আঠাটা বেশ শক্ত। কটায় ফ্লাইট তোমার?
হুম,
কটায় ফ্লাইট?
যাক, মিস্টার মুখার্জি লাউ আর মাছ দুটোই বেশ পছন্দ হয়েছে। পেট পুরো এখন চললেন দিল্লির পথে। মিস্টার মুখার্জি বেরিয়ে গেল, এখান থেকে যাবে জোকা, তারপরে ওখান থেকে সোজা এয়ারপোর্ট। আর আজকে রাত্রেবেলা আমরা লুচি তরকারি খাবো। নদী অনেকদিন ধরে বলছে লুচি খাবো লুচি খাবো, তাহলে লুচি তরকারি করবো। আর ভাবছি লুচির সাথে পায়েস খেতে হেব্বি লাগে, তাই না? কিন্তু ভীষণ গুরুপাক হয়, গুরুপাক। আর এখানে প্রাইমে আমি একটা ইয়ে দেখছি, সিরিজ দেখছি আর কি, ওই সুপার পাওয়ারের ওপরে আছে। এর আগের পার্টটা আমি দেখে নিয়েছি, এটা সেকেন্ড পার্ট হচ্ছে। এই যে রাতের জন্য লুচি ডেলি বানিয়ে রেখে দিচ্ছি, রাত্রেবেলা গরম গরম ভাজবো আর খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, নদীর পড়াশোনা কমপ্লিট, খেয়ে টেয়ে আমরা একটু যাচ্ছি কমিউনিটি হলে, কারণ কালী পুজোর ওই ভোগের ব্যাপারে ডিসাইড করবো। আমি তো মানে অত কিছু জানি না, তো যারা এক্সপিরিয়েন্স মানুষরা আছেন তাদের থেকে একটু জানবো যে মানে কত কি লাগবে কি লাগবে। তো ভোগের জন্য একটা অ্যামাউন্ট ডিসাইড করতে হবে, আনাতে হবে, সেই সবের জন্য ঝুমা আন্টি সবাই আসছে, তো ওদের সাথে রাস্তায় দাঁড়িয়ে একটু কথা বলে নেবো আর একটা লিস্ট বানিয়ে নেবো, দিয়ে তারপরে মানে আনানোর ব্যবস্থা করবো আর কি। দেখ অজিত আঙ্কেলের বাড়িতে কি সুন্দর লাগিয়েছে এই লাইটের, পরের বছর আমরা এরকম লাগাবো। স্ট্রিপটা কি সুন্দর লাগছে দেখতে। মিক্সি আছে,
এই তো মিক্সি।
হুম। ও বাসনগুলো ঢুকিয়ে দিয়েছে।
সোনার ঘষণিও আছে, শিলবাটাও আছে।
হুম।
ওখানে ব্যাগে দেখ তো বাটি আছে নাকি দেখ।
গ্লাস আছে, পলিথিন আছে। না গো, বাটি নেই। না,
ওটা আছে। ওই তো।
পলিথিন গ্লাস আছে, বাটি নেই।
এই নিচে একটা স্টোভের মতো আছে, স্টোভ আছে, এখানে একটা ইয়ে আছে, ছোট্ট গ্যাস স্টোভ আছে, একটা ছোট
কি বলছিস? প্লাস্টিক।
ওই তো একটা ক্লিপ গ্যাসও আছে।
গ্যাস স্টোভ আছে, আর ওই একটা ওই গ্যাসও আছে।
এটা তো আমার একটা আছে, কিন্তু এটা ভরা নেই। এ ধর।
এর ভেতরে বাটি ফাটি কিছু আছে দেখো, ওটা তো হবে না 40 জনের।
হুম।
আছে
আর একটা বড় আছে, হ্যাঁ
না, আছে ভিতরে কড়াই আছে, বিরাট কড়াই আছে।
2 লিটার হবে না।
এটাই হয়ে যাবে পায়েস।
হ্যাঁ, 2 লিটার দুধের জন্য এটা লাগবে।
হবে মনে হচ্ছে না। এই আসছে।
ও দুটো কড়াই লাগবে তো?
দুটোতে বসাতে হবে।
না হলে খরচ করতে পারবে।
না, ঠাকুর আসার আগে এগুলো সব ক্লিন করে দেওয়া যায়।
স্যালাডের মধ্যে পুরো পুরো ফাঁকা করতে হবে, ঘরে পরিষ্কার করতে হবে, কে কত টাকা চায়।
কেউ নেই, আমারও আর তত সেরে রাখা যায় না।
হ্যাঁ, কালী পুজোর বাস তো।
হ্যাঁ, আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে মুশকিল হয়ে যায়।
এখান থেকে লিস্ট বানিয়ে নিয়ে আবার দেবদ্বীপের কাছে জমা দিতে এসেছি। দেবদ্বীপ এইটা আমাদের সত্যিকার, এই খাতায় লেখা জিনিসগুলো সত্যিকারে এনে দেবে, দিয়ে আমরা ওটাতে ভোগে রূপান্তরিত করব। পূজার সুকন্যার দেবদ্বীপ সুন্দর নাগেটস ভেজে খেতে যাচ্ছিল, আর পূজা আর নদী ঢুকে সব খেয়ে নিয়েছে। তোদের লজ্জা শরম নেই একটু? হ্যাঁ, সবগুলো খেয়ে নিল, ওদেরকে দে।
কি আর বলবো।
মোটামুটি আমাদের ভোগের লিস্ট করা আর ভোগের জন্য যা যা বাসনপত্র বের করা সব বের করে রেখে দিয়েছি। এবার একজনকে কাউকে দিয়ে ওটা ভালো করে পরিষ্কার করাতে হবে, মানে বাসনগুলো ভালো করে ধোয়াতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তারপরে যে কমিউনিটি হলটা যেখানে মা থাকবে সেই জায়গাটা পুরোপুরি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার রাখতে হবে। কারণ রবিবার দিন সন্ধেবেলা আমরা যাচ্ছি ঠাকুর আনতে, তো শনিবারের মধ্যে এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে থাকা চাই। এবারে আবার কালী পুজো আর দিওয়ালি নিয়ে অনেক কনফিউশন আছে শুনছি। আমি জানি যে কালী পুজো আর দিওয়ালি একই দিনে, তো মিস্টার মুখার্জির তো ছুটি সেরকম দিনেই দিয়েছে, অনেকের আবার শুনছি মঙ্গলবারে ছুটি দিয়েছে, তো জানি না, যেরকমই যা কালী পুজো আমাদের মেন অনুষ্ঠান দিওয়ালির থেকেও, মানে বাঙালিদের আর কি, তো আমরা কালী পুজোতেই বেশি কনসেন্ট্রেট করবো। আর কালী পুজোতে আবার আমরা এবারে নির্জলা উপোস রাখবো প্রত্যেকবারের মতো। আপনারা কারা কারা কালী পুজোতে উপোস করে মাকে পুজো দিয়ে তারপরে ভোগ খান অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে কালী পুজো নিয়ে আরও বেশি এক্সাইটেড কেন জানেন? কারণ এবারের বেনারসিটা আমরা নিজেরা কিনে পরাতে দিয়েছি মাকে, তো কীরকম লাগবে মাকে ওই বেনারসি পরে সেটা দেখার জন্য আরও বেশি এক্সাইটেড। বাড়ি ফিরে ফিরে আমি লুচি ভাজতে বসে গেছি, কারণ একটু তাড়াতাড়ি ভাজতে হবে, প্রত্যেকের জন্য লুচিটা ভাজতে হবে, তো আর টাইম লাগবে একটা একটা করে লুচি ভাজা। আর আমি যদি বেলতাম, কেউ যদি ভাজতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত ব্যাপারটা। তো এখানে আমি প্রথমে মাকে বললাম যে তুমি আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নাও। মা এমনিতে 8:30টার সময় খায়, আমি বললাম 8টার সময় খেয়ে নাও, কারণ তোমাকে দেবো, নদীর ভাজবো, আমার ভাজবো, তারপরে আমরা খেয়ে মাঝখানে একটা গ্যাপ নেবো, কারণ বাবা তো 9:30 ছাড়া খাবে না। তো সেই জন্যেই ভেবে রেখেছি যে আমরা খাওয়া দাওয়া করে মোছামুছি ধোয়াধুয়ি করে তারপরে বাবার গরম গরম রুটিটা ভেজে রেখে দিয়ে তারপরে মাকে তুলবো ওপরে। আর লুচি যদি এরকম চুম না হয়ে ফোলে তাহলে রাঁধুনি হিসেবে নিজেকে সব থেকে বড় ফেলিয়ের মনে হয়, তাই না? লুচি যদি একটাও না ফোলে, দেখুন প্রথম দুটো কি সুন্দর ফুলেছিল, তারপরে দুটো আবার চিপসে গেছে। কি হয়েছে বল, মানে বেশি ফুলতে গিয়ে পাতলা বেলা হয়ে গেছে, ফুস করে ফেটে গেছে, সেই জন্য চিপসে গেছে। কিছু কিছু মানুষের কিছু কিছু স্বভাব থাকে, মানে এটা এরম ভাবে খাবো, ওটা ওরম ভাবে খাবো, মানে পছন্দ বলতে হয় আর কি ব্যাপারটা। আমাদেরও পছন্দ একরকমের থাকে, বাট আমরা কম্প্রোমাইজ করে নিই। তো এইখানে ব্যাপারটা হচ্ছে যে আমার শ্বশুরমশাই ফোলা লুচি খান, ঠিক আছে, ফোলা লুচি যারা খাবে না আর বেশি মানে কড়া হওয়া চলবে না, একদমই নরম হতে হবে, অনেক রকমের আছে ব্যাপারটা। তো নদীরও দেখছি আজকাল সেরকম ধরনের হয়েছে আর কি, ও ফোলা লুচি ছাড়া খাবে না, যেটা চিপসে গেছে সেটা অন্য কারোর সাথে চেঞ্জ করে নেবে, ঠিক আছে। তো ওকে আমি সবগুলো ফোলাই দিয়েছিলাম, শুধুমাত্র একটা চিপসানো ছিল, তাও আমার সাথে চেঞ্জ করে নিয়েছে, বলছে না তুমি এটা খাও আমি এটা খাবো। হ্যাঁ, আমারও ছোটোবেলায় ভালো লাগতো যখন মা ফোলা ফোলা লুচি দিত, তখন হাতে করে ফোটাতাম, ওর মধ্যে আলুর তরকারি বা ঘুগনি ভরে খেতাম, বেশ ভালো লাগতো। লুচি নিয়ে সবারই মধ্যে একটা বেশ ভালোবাসা কাজ করে, বিশেষ করে বাঙালিদের মধ্যে। শুধু বাঙালি বলবো না, মানে যারা অবাঙালি তারা আবার পুরি সবজি বলে ওটাকে, ওটাও তারা ভীষণ ভালোবাসে। মানে লুচি ভাজাভুজির প্রতি একটা আলাদাই ভালোবাসা। যাই হোক, এখানে সবারই এটা রেডি হয়ে গেছে। এরপরে মাকে দিয়ে আমি আমার আর নদীরটা নিয়ে সোজা চলে যাব ওপরে।
গরম গরম খাও, খেয়ে নাও। ওর ফোলা লুচি চাই,
ফোলাই লুচি তুমি।
সব দাদু ভাইয়ের মতো স্বভাব, ফোলা লুচি ছাড়া খাবে না। আমার সঙ্গে যেটা চিপসে গেছিলো সেটা চেঞ্জ করে নিল।
কেমন ভালো? খাও, খেয়ে নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া আমি অনেক আগে কমপ্লিট করে নিয়েছিলাম, তিনজন একসাথে খেয়েছি, আমি, শাশুড়ি মা আর নদী। তারপরে গরম গরম বাবাকে ভেজে দিয়ে সোজা চলে এলাম ওপরে। ট্যাঙ্কে জল ফল ভরে এখন 10টা 10 বাজছে, এবার ঘুমোবো, ঠিক আছে? তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে নদী স্কুল আছে। কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকে ব্লগটা ভালো লাগলে please do like, share and subscribe my channel. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনে আনন্দ নিয়ে বাঁচুন। আপনি যদি আনন্দিত থাকেন আপনার জীবনও আনন্দিত হবে। Good night.